বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে আমাদের দক্ষিণবঙ্গে আজ, এবং তার সাথে তাপপ্রবাহ থাকবে এবং গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে বেশ কিছু জেলার ওপর। তবে আগামীকাল থেকে কিন্তু বজ্রবৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু থাকবে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, তার সাথে কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং আর কোনো জেলার ক্ষেত্রে বলা হয়নি। এপাশে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, আরও এই তিন জেলার ক্ষেত্রে কিন্তু থাকছে সতর্কতা। এবং এখানে কিন্তু বলা হয়েছে তাপমাত্রা কিন্তু কোনো পরিবর্তন থাকবে না, তবে 3 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা কিন্তু আগামী দুদিনের মধ্যে নামবে, অর্থাৎ গরম থেকে কিন্তু রেহাই মিলবে। এবং ক্রমশ আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রায় টানা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে 1 তারিখ অবধি, যেটা আমরা বর্তমানে পাচ্ছি, অর্থাৎ 26 তারিখ থেকে 1 তারিখ অবধি কিন্তু টানা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। 27 তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, এটা কিন্তু আলিপুর বলছে। তবে উইন্ডের আপডেটে কিন্তু একটু পরিবর্তন আছে। তো আমরা যেটা বর্তমানে পাচ্ছি এখানে দেখা যাচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি এবং তার সাথে আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার মধ্যে কিন্তু হলুদের সাথে কমলা সতর্কতা থাকছে। কমলা সতর্কতা থাকছে এপাশে পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এবং এপাশে কিন্তু বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান, এই চারটি জেলায় কিন্তু কমলা সতর্কতা থাকছে তাপপ্রবাহের জন্য। এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু হলুদ সতর্কতা থাকবে। এবং আগামীকাল তাপপ্রবাহ ও গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়ার জন্য সতর্কতা থাকলেও এপাশে কিন্তু বৃষ্টি থাকবে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং তার সাথে কিন্তু এপাশে বীরভূম এবং এপাশে মুর্শিদাবাদ, এই জেলাগুলির মধ্যে কিন্তু বজ্রঝড় থাকতে পারে। 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু থাকতে পারে, যার জেরে কিন্তু একটু গরম থেকে রেহাই মিলতে পারে এই জেলাগুলির মধ্যে। এবং 27 তারিখ থেকে কিন্তু প্রতিটা জেলাতেই দেখা যাচ্ছে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে এবং বজ্রপাত থাকতে পারে, যেটা কিন্তু 27 ও 28 তারিখ থাকছে আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার উপরে, যেটা বর্তমানে আলিপুরের তরফ থেকে বলা হয়েছে। এবং কিছু কিছু জেলায় কিন্তু 50 থেকে 60 কিলোমিটার বেগে থাকতে পারে ঝোড়ো হাওয়া, যার জেরে কিন্তু এইসব জেলাগুলিতে কমলা সতর্কতাও জারি হতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ আপডেট নেই। তো চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাত থাকতে পারে, যেটা কিন্তু বেশ কিছু জায়গার উপর থাকবে এবং এর জন্য কিন্তু সতর্কতা থাকছে প্রতিটা জেলার উপরেই আজ, আগামীকাল এবং পরশুদিন আমরা লক্ষ্য করতে পারছি, যেটা উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে। প্রতিটা জেলাতেই কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, এই প্রতিটা জেলাতেই কিন্তু সতর্কতা থাকবে। তবে আজ কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সতর্কতা থাকবে। তবে আগামীকাল কিন্তু 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সতর্কতা থাকবে প্রতিটা জেলার উপরেই। তবে পরশুদিন কিন্তু কোনো কোনো জায়গায় 30 থেকে 40 কিলোমিটার, কোনো কোনো জায়গায় কিন্তু 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সতর্কতা থাকবে, যেটা কিন্তু বলা হয়েছে আমাদের আলিপুরের তরফ থেকে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে।